আসসালামু আলাইকুম। ইউরোপে ঢোকাটাই যাদের মূল উদ্দেশ্য, দেশ কোনো ব্যাপার না, যেভাবেই হোক না কেন। আপনি ইন্টারমিডিয়েট পাস করছেন, আপনি আইএলটিএস নাই, কোনো ব্যাপার না। আপনি পড়াশোনার জন্য আসেন, স্টুডেন্ট ভিসায় আসেন, কাজের ভিসায় আসেন, যেভাবেই আসেন না কেন, তাদের জন্য একটা সুন্দর সুখবর থাকতেছে। পাশাপাশি আপনারা সবসময় প্রশ্ন করে থাকেন যে ভাই, কোন দেশের ভিসা এখন হচ্ছে, কোন দেশের ভিসা খোলা আছে, কোন দেশে যাওয়াটা ঠিক হবে, ভিসা রেশিও কেমন, আমরা যেতে পারবো কিনা, কত সময় লাগবে, সবকিছু নিয়ে ছোট ছোট কিছু টাচ আমি দিয়ে যাব। আংশিকভাবে আমি বিস্তারিত বর্ণনা করব না, আংশিক কিছু টাচ দিয়ে যাব যাতে আপনারা বুঝতে পারেন, আপনাদের বুঝতে যাতে সুবিধা হয় সেই ব্যাপারগুলো আমি ক্লিয়ার করে যাব। ছোট একটা ভিডিও আপনারা দয়া করে শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। সবার প্রথম আপনাদের ভাই এতদিন আপনাদের সাথে কাজ করার পরে মানে সর্বশেষ আমি ডিসিশন নিতে বাধ্য হয়েছি, সিদ্ধান্ত নিলাম যে না, আপনাদের নিয়ে কাজ করব। আপনারা সবসময় বলেন যে ভাই ইনফরমেশন শেয়ার করে কি হবে, দুই চারটা লোক নিয়ে দেখান। তো আমি নির্ভরযোগ্য একটা সূত্র পেয়েছি। দেশ আমি সিলেক্ট করব আপনাদের জন্য, কিন্তু আমার সাথে কথা টু কাজে সময় সবকিছুতে পাই টু পাই মিল থাকতে হবে। আপনি আমারে সিলেক্ট করবেন না, আমি আপনারে সিলেক্ট করব, ঠিক আছে? আমার কথার সাথে কথা রেখে যদি চলেন, আপনার সমস্ত ইউরোপের দায়িত্ব আমি নিয়ে কাজ করব ইনশাল্লাহ। কিন্তু এখন পর্যন্ত 100% সবকিছু ঠিক হয় নাই, 70% এর মতো ঠিক হয়েছে। যখন সবকিছু ঠিক হয়ে যাবে আমি আপনাদেরকে জানাবো। কিন্তু বহু ব্যাপক হারে কিছুই না, অল্প সংখ্যক কিছু লোক আমরা প্রথম জাস্ট একটা পরীক্ষামূলকভাবে আনার চেষ্টা করব। যদি আমরা সাকসেস হই, কিন্তু আমার সাথে আপনার কথায় মিল থাকতে হবে। আপনারে আমি দেশে আয়না দিব, আপনি 2 দিন পরে ভাইগা যাবেন, হবে না। সবার প্রথম আমার সাথে আপনার ইন্টারভিউ দিতে হবে। যদি আমি মনে করি যে না আপনার যোগ্য, আপনারে আনার আমি ব্যবস্থা করব। কিন্তু এটা সম্পূর্ণ অথেন্টিক, কোনো প্রতারণার কিছুই না। টাকা পয়সা, সময় সবকিছুই আমরা দলিলে একেবারে সুন্দরভাবে একটা স্ট্যাম্প পেপারে লিখে পাই টু পাই সবকিছু ক্লিয়ার কাট করে তারপর আমরা কাজে নামবো। কিন্তু এটা অনতি ভবিষ্যতে আসতে যাচ্ছে, দোয়া করবেন আপনারা শুধু একটু। দ্বিতীয় বিষয়, মেইন যে বিষয় আসলে আজকের, যে আপনারা প্রশ্ন করে থাকেন যে ভাই কোন দেশের ভিসা এখন খোলা আছে। ভাই দেখেন, ভিসা কখনোই বন্ধ হয় না, ভিসা আলটিমেটলি কখনোই বন্ধ হয় না। অনেক সময় ধীর গতিতে চলে, অনেক সময় একটু দ্রুত গতিতে চলে। এটা ডিপেন্ড করে সময়, ডিপেন্ড করে রাশ। রাশ মানে কি, অনেকের প্রেশার বেড়ে গেছে, এইখানের কাজের চাহিদা বেড়ে গেছে, তখন প্রচুর মানুষকে ভিসা দিয়ে নিয়ে আসে। আবার অনেক সময় নিজের অন্তর্বর্তী যেই রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক অস্থিতিশীলতা যেটা গত কয়েকদিনে, গত কয়েক মাসে আপনার বাংলাদেশে ঘটেছে, এই কারণে কিন্তু বাংলাদেশিদের ভিসার হার অনেক অনেক কমে গেছে যে কোনো দেশের ক্ষেত্রে। কিন্তু তারপরেও দেখেন কয়েকটা দেশের ভিসা কিন্তু আমরা দেখতে পেয়েছি। সবার প্রথম হলো সার্বিয়ার অনেকগুলো ভিসা হয়েছে গত 3 মাসে, রোমানিয়ার অনেকগুলো ভিসা হয়েছে, ক্রোয়েশিয়ার অনেকগুলো ভিসা হয়েছে। গত বছরের কথা যদি আপনি চিন্তা করেন, 2023 সালের অগাস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত ক্রোয়েশিয়ার বলতে গেলে মানে 20% ভিসাও হয় নাই।
যেখানে আপনার এই মার্চের পরে গিয়ে অনেকগুলো ক্রোয়েশিয়ার ভিসা হয়েছে। রোমানিয়ার ভিসা কি পরিমাণ কতদিন আটকা ছিল, তারপরে অনেকগুলো রোমানিয়ান ভিসা হয়েছে। সার্বিয়ার ভিসা তো 6 মাস, 8 মাস, 10 মাস ধরে বসা, তারপরেও সার্বিয়ার ভিসা হয়েছে। নতুন একটা দেশ খুলতে যাচ্ছে কিছুদিনের মধ্যে, সেটা হলো আলবেনিয়া। প্রায় 3-4 মাসের মতো ভিসা বন্ধ ছিল, কিন্তু আলবেনিয়ার ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিই। মাত্র 2-3টা কোম্পানি আছে যারা হায়ার করে আলবেনিয়া থেকে। বাংলাদেশের যে এজেন্সি শুধুমাত্র ওইসব কোম্পানির সাথে কাজ করে, তারাই লোক আনতে পারে, সবাই লোক আনতে পারে না। আলবেনিয়ার কাজ সবাইরে বিশ্বাস করবেন না, ঠিক আছে? বর্তমানে ধরেন সার্বিয়াতে লয়ার ধরে যে কোনো এজেন্সি কোনো না কোনোভাবে 2-4 জন আনতে পারতেছে, কেউ বড় আকারে কেউ কম আকারে। কিন্তু আলবেনিয়ার জন্য কিন্তু এরকম না। অবশ্যই সঠিক লোক দেখে যারা আলবেনিয়াতে বসবাস করতেছে তাদের মাধ্যমে আবেদন করে যদি আপনি আসতে পারেন, আসতে পারবেন। কিন্তু তা বাদে বাংলাদেশে বসে আপনার জন্য ওই যে এর মাঝে একজন বলল যে এত বড় বড় কথা আপনি বলতেছেন, ইউরোপ সম্পর্কে কথা বলেন, আপনি থাকেন হইল কলাবাগান, আপনি থাকেন কলাবাগানে থাইকা, আপনি মানে ঢাকার কলাবাগানে থাইকা সেই ইউরোপ সম্পর্কে বড় বড় জ্ঞান দিচ্ছে, তো তারে আপনি কি বুঝাবেন বলেন? আমি 9 বছর জার্মানিতে থাকতেছি, আমি সারা ইউরোপের এই পর্যন্ত 20 থেকে 22টা দেশ আমার ঘোরা হয়ে গেছে, মানুষের সাথে চলা হয়ে গেছে, কৃষ্টি কালচার বুঝি। মানে যাই হোক, এটা আল্লাহর ইচ্ছা, বিয়াও করছি বিদেশি, সাদা চামড়া, রোমানিয়ায়, সেইখানে চলা ফেরা ওঠা বসা তাদের সাথে কি পরিমাণ পছন্দ করে আমারে, সবকিছু মিলাই কিন্তু আসলে আমি জিনিসটা বুঝে শুনে তারপরে কাজে নামতেছি। সুতরাং যে কথাগুলো আপনাদেরকে বলতেছি অথেন্টিক কথা, বিবেচনা করা দেখবেন, যুক্তি দিয়ে দেখবেন। আমি যুক্তি দিয়ে কথা বলতে পছন্দ করি। তো যাই হোক, এই কয়েকটা অনেকগুলা ভিসা হয়েছে, কিন্তু ইটালির ফ্লুসি যেরকম, ইটালির ভিসা কখনোই বন্ধ হয় না বাংলাদেশিদের জন্য। হয়তোবা ভবিষ্যতে কিছু খারাপ সময় আসতে যাচ্ছে, কিন্তু ফ্লুসির মাধ্যমে কিন্তু ইটালিতে লোক আসতে পারতেছে। কিন্তু এখন ভিসা রেশিও খুবই খুবই কম, হাতে গোনা দেখা যায় যে দিনে একটা দুইটা ভিসা হচ্ছে। তার মধ্যে আবার ফ্যামিলি ভিসা আছে, স্টুডেন্ট ভিসা আছে, ট্যুরিস্ট ভিসা আছে, বিজনেস ভিসা আছে। আপনার এগ্রিকালচার বা স্পন্সরের ভিসা হয়তো বা হাতে গোনা দুই চারটা বাইর হয় মাসে, ধরেন যে 10 15টা 20টা 25টা 30টা এরকম বাইর হয়। কিন্তু এটা দিয়ে আপনি করবেন কি? ঠিক আছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আবেদন করছে ইটালির ফ্লুসিতে, লক্ষ লক্ষ মানুষ আবেদন করছে। 2025 সালে আবার সেই পথে যাবেন? 2022-এর পাসপোর্ট আটকা, 2022-এর যেই ফ্লুসি ছিল 2023-এর অগাস্ট থেকে মানুষের পাসপোর্ট আটকা, 2023-এর অগাস্ট থেকে এখন 2024-এর সেপ্টেম্বর চলে, এক বছরের বেশি হয়ে গেছে। সেইখানে 2023-এর যেই ফ্লুসি ছিল ডিসেম্বরে, 2024-এর মার্চের ফ্লুসি গেছে। এই মানুষগুলোর কাজ কবে হবে? আপনি কি আবার সেই 2025-এর ফেব্রুয়ারিতে আবেদন করার চিন্তা করতেছেন? দ্বিতীয়বার ভাবেন, চিন্তা করেন। যদি একেবারে অরিজিনাল মানুষ থাকে ইটালিতে, তার মাধ্যমে আবেদন করতেছেন, মালিক পরিচিত, তাহলে আবেদন করেন, তা বাদে আবেদন করেন না। একেবারে সাফ কাট কথা আমি বলে দিই, ঠিক আছে? অন্য দেশের জন্য চেষ্টা করেন, এটা হলো মেইন কথা। আর হইলো সবসময় ওই মধু মধু কইরা ইটালির পিছনে দৌড়ায়েন না। অন্য অনেকগুলো দেশ আছে যেখানে মানুষ খুব ভালোভাবে বসবাস করতেছে। ইটালিতে কীভাবে মানুষ বসবাস করতেছে, যারা ভালো তারা তো ভালো, আর যারা কিভাবে বসবাস করতেছে এই অবৈধরা, সেগুলো তো আমরা নিজের চোখে দেখে আসছি, অনেক সময় বলা যায় না, বললে আবার অনেকে বেজার হবে। ইটালিতে তো মধু, কি আর বলা যাবে। যাই হোক, আমরা যে কথায় ছিলাম, দেখেন ভিসা এগুলার হচ্ছে, সার্বিয়া বললাম, রোমানিয়া বললাম, ক্রোয়েশিয়া বললাম, আলবেনিয়ার ভিসা হওয়া শুরু হবে এবং হইছে দুই একটা, কিন্তু অতটা অথেন্টিক খবর পাই নাই, কিন্তু সামনে আরো কিছু খবর হবে। ওইদিকে বেলারুশে অনেকে আসতেছে, বিভিন্নভাবে আসতেছে, বিভিন্ন মাধ্যমে আসতেছে। তো সেইটা নিয়ে আমি অন্য একটা ভিডিও করব, বেলারুশে আসাটা ঠিক হবে কিনা অন্য ভিডিওতে বলবো। আর স্টুডেন্ট ভিসা সব জায়গায় মোটামুটি চালু আছে। ট্যুরিস্ট ভিসার একটা ব্যাপার আমি ক্লিয়ার করে দিই। ট্যুরিস্ট ভিসায় ম্যাক্সিমাম বাংলাদেশি এসে দেখা যায় যে 60-70% বাংলাদেশি ফেরত যায় না। আমার কথা বুঝছেন? এখন ট্যুরিস্ট ভিসা এসে আপনি বৈধ হবেন কিভাবে? অনেক উপায় আছে, অনেক ভিডিওতে আমি বলছি, অ্যাসাইলাম মারেন, স্পেনে যান, এই করেন ওই করেন, পর্তুগাল বন্ধ হয়ে গেছে, তো সেগুলো আপনার অন্য ভিডিওতে দেখে নেবেন। এখন দেখেন, আমি সবসময় ভিডিও বানাই যারা শিক্ষিত এবং যারা অল্প শিক্ষিত, অশিক্ষিত কখনোই বলবেন না। কামলা, আমিও কামলা, কামলা বলে আপনারা গালি দিচ্ছে, মধ্যপ্রাচ্যে যারা মাথার ঘাম পায়ে ফেলে কাজ করতেছে তাদেরকে গালি দিচ্ছে। ভাই, তাদের উপার্জিত অর্থে বাংলাদেশের এই অর্থনীতি দাঁড়ায় আছে, এত শক্তি আপনারা পান। নতুন ভাবে যে স্বাধীনতা অর্জন হয়েছে তখন কেন রেমিটেন্সের উপরে এত এত কিছু ছিল, রেমিটেন্স নিয়ে বড় একটা প্রভাব ফেলছে না? অবশ্যই। সুতরাং কামলা বলে কাউরে গালি দিবেন না। তারা হয়তোবা অল্প শিক্ষিত, বাপ মারে না খেয়ে চলতে দেখছে, চাইল কেনার টাকা নাই, কষ্ট করে পলায় যেভাবে হোক তারা বিদেশে আসছে। কামলা বলে গালি দিবেন না। মানুষের ব্যাকগ্রাউন্ড, মানুষের পিছনে যদি দেয়ালের পিঠ ঠিকে না যায়, সত্যি কথা বলতে কেউই বিদেশের মাটিতে এইভাবে আসে না। কোনো না কোনো একটা কারণ আছে বলেই নিজের দেশ, নিজের মাটি ছেড়ে, শান্তি সুখ সবকিছু ছেড়ে তারপরে বিদেশের মাটিতে আসে। সুতরাং গালি দিবেন না, সুন্দর দৃষ্টিতে দেখেন। যারা অল্প শিক্ষিত তাদের জন্য আমি ভিডিও বানাই, যারা উচ্চ শিক্ষিত তাদের জন্য ভিডিও বানাই। দেখেন, জার্মানিতে যদি আপনি আসতে চান, জার্মানিতে আসার জন্য আপনার অপরচুনিটি কার্ড আছে, কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে কি থাকতে হবে? একটা ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে, একটা ডিপ্লোমা থাকতে হবে, আপনার মিনিমাম 15 থেকে 16 লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে যে কোনো ভাবে আপনার দেখানোর মতো একটা ক্ষমতা থাকতে হবে। সকলের কিন্তু 15-16 লাখ টাকা দেখানোর মতো ক্ষমতা থাকে না, ঠিক আছে? সুতরাং জার্মানি ওপেন আছে। আর ওই সাইড থেকে তো আপনার ক্রোয়েশিয়া, রোমানিয়া এগুলা তো মিডল ইস্ট থেকে অহরহ ভিসা হচ্ছে। সার্বিয়ার প্রচুর ভিসা হয়েছে বাংলাদেশ থেকে, আলবেনিয়ায় হয়তোবা সামনে লোক আসতে পারবে। আর এদিকে পোল্যান্ডে খুবই কম মানুষ আসে, কিন্তু ইউরোপে ঢুকে পোল্যান্ডে গিয়ে বৈধ হওয়ার একটা বড় উপায় থাকে, সেগুলো পরে আপনারা জানতে পারবেন। ইউরোপে ঢোকাটাই আপনাদের এখন মেইন উদ্দেশ্য যদি হয়, তাহলে যে কোনো মাধ্যম ধইরা আপনি দেখেন পরিচিত যে আছে, অথেন্টিসিটি যার ভালো, যারে আপনার অথেন্টিক মনে হয়, ইউরোপে থাকে, ব্যবসা করে, বিজনেস করে, বহুদিন ধরে লোক আনতেছে, এইসব লোকের সাথে আপনারা কন্ট্যাক্ট করে তারপরে আপনারা আসেন।
টাকা পয়সার ব্যাপার যদি আমি বলি ভাই, 10 লাখ 12 লাখ টাকা তো আপনি একটু হিসাব করেন, কোনো না কোনো ভাবে আপনি যদি 500 টাকা জমাইতে পারেন প্রতি মাসে, আপনি তো এইখানে এসে টাকা উড়ানোর জন্য আসতেছেন না। আপনি হয়তোবা 10 লাখ টাকা খরচ মানে কর্জ করে তারপরে আপনি ইউরোপে আসলেন। ধরেন আপনার রোমানিয়া আসলেন, আপনার বেতনটা হবে ধরেন 600, 700, 800, ডিপেন্ড করে। আপনি যদি কনস্ট্রাকশন লাইনে কাজ করেন, আমার লাইনে যারা কাজ করবে মিনিমাম 700-800 ইউরো তারা বেতন পাবে। কনস্ট্রাকশনে যাদের অভিজ্ঞতা সম্পন্ন থাকবে 1000 ইউরো পর্যন্ত আমি বেতন দিতে পারবো। এরকম লোক আমার আছে যাদের যাদের অভিজ্ঞতা আছে, ঠিক আছে। সুতরাং যদি কনস্ট্রাকশন সাইডে হোক এইভাবে হোক, 500 টাকা যদি আপনি, 500 ইউরো যদি আপনি সেভ করতে পারেন প্রতি মাসে, 12 মাসে 5 12 60, 6000 ইউরো, 6 13, 5 13 65, 6 13 7,80,000 টাকা, 8 লাখ টাকা তো এখানেই হয়ে যাচ্ছে। আপনি আমার কথা বুঝেন? এটার আপনি অর্ধেকে নামায় নেন, 250 ইউরো সেভ করেন প্রতি মাসে, 2 বছরে আপনার টাকা উঠে আসতেছে না 10 লাখ টাকা, 8 লাখ টাকা, 7 লাখ টাকা? 2 বছরের মধ্যে আপনার টাকা উঠে আসবে, টাকা উঠে আসবে। আমি একটা ভিডিওতে বলছিলাম 9 বছর এখানে থাকি, গরিব হচ্ছি না বড় লোক হচ্ছে এখনো বুঝি না, সেই জিরো জিরোতেই আছি। না বাংলাদেশে একটা বাড়িঘর করতে পারলাম, না এখানে একটা বাড়িঘর করতে পারলাম। হয়তোবা অনেকগুলা দেশ ঘুরতে পারছি, ঘোরা আমার পছন্দ, সেটাই সেটাই নেশা, এক ধরনের পেশাও বলতে পারেন, ঘোরাঘুরি করা, সেই আনন্দ আমার মধ্যে আছে। আমার কোনো দুঃখ নাই যে আমার একটা বাড়ি নাই নিজের, আমার নিজের একটা বাড়ি এইখানে নাই, আমার হয়তোবা একটা ভালো গাড়ি কিনতে পারছি, আল্লাহ দিছে, কিন্তু কোনো আফসোস নাই, ঠিক আছে? আফসোস থাকা যাবে না। আপনারা ইউরোপের পথে যখনই পা বাড়াইছেন টাকা খরচ হবে, কিন্তু এই টাকা তুলে ফেলতে পারবেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যেই দেশে আসবেন ওই দেশে থাকবেন, পার্মানেন্ট রেসিডেন্সি হাসিল করবেন, ঠিকমতো ট্যাক্স দিবেন, কোম্পানির সাথে ভালো সম্পর্ক রাখবেন, পিছনের জিনিসগুলো ঠিক রাখবেন। মানে আপনি আসছেন, আপনি পলায় চলে গেলে আপনার পরে যে লোকগুলো আসবে তাদেরকে তো কোম্পানি নিবে না। এখানের কোম্পানি আপনাদেরকে হায়ার করতেছে তাদের লোক লাগবে বলে। সেই জিনিসগুলো আমি পরে ক্লিয়ার করব। তো যাই হোক, ভিসা ওপেন আছে, স্টুডেন্ট ভিসা যারা আসতে চান তাদের জন্য সব থেকে বড় সুযোগ এখন। তার কারণ রোমানিয়া, হাঙ্গেরি এইসব দেশে আপনারা এখন আইএলটিএস ছাড়াও অনেকেই আসতে পারতেছেন, ছোট একটা পরীক্ষার মাধ্যমে, ছোট একটা ইন্টারভিউর মাধ্যমে। ইংলিশটা যদি আপনাদের কোনোভাবে একটু ভালো থাকে, খুব ভালোভাবে কিন্তু আপনারা ব্যাচেলর অথবা মাস্টার্সের জন্য ইজিলি আপনারা আসতে পারবেন। স্টুডেন্ট ভিসা নিয়ে ইনশাল্লাহ আমি কাজ করব এবং আগামী বছর থেকে আমি কাজ শুরু করব, এবার থেকে ফাইল নেওয়া শুরু করব। তো এই ব্যাপারগুলো ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করব। আমি নিজে এখন পর্যন্ত কোনো কিছুই করি নাই, আপনাদের জাস্ট একটা ধারণা দিলাম যে সামনে ভালো কিছু হইতে যাচ্ছে, আপনারা জাস্ট বিশ্বাসটা রাখেন। আর হইল গিয়ে নিজে যে যে প্রতিষ্ঠান, যে এজেন্সি যার মাধ্যমে আবেদন করেন না কেন, বিশ্বাস রেখে সবকিছু ঠিকঠাক রেখে তারপর আপনারা কাজে আগাবেন। ইউরোপের কাজ একদিনে হয় না, সময় লাগে। যদি সময় ধরে ধৈর্য ধরে বসে থাকতে পারেন, অবশ্যই আপনাদের কাজগুলো হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।